শোল মাছ বাজার থেকে আনার সাথে সাথে অর্ডার, দারুণ করে কষিয়ে রান্না করা চাই, তাই বানিয়ে ফেললাম ডুমো ডুমো আলু দিয়ে শোল মাছের রসা recipe. Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. প্রথমে বাজার থেকে কেটে আনা শোল মাছের পিসগুলোকে ম্যারিনেট করেছি নুন আর হলুদ দিয়ে। এখানে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি একটা বড় সাইজের আলু একটু সেদ্ধ করে। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে নেব। কড়াইয়ে তেল যখন গরম হয়ে উঠবে তখন আমি এর মধ্যে দেব একটুখানি হলুদ, আর হলুদ দিয়ে আমি একের পর এক মাছ ছাড়তে থাকবো ভাজার জন্য। হ্যাঁ, মাছগুলো কিন্তু আমি কমপক্ষে আধ ঘন্টা নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করেছি। এবার এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ঢেকে দেবো। এবার মিনিট দুয়েক পরে মাছগুলোকে আমি উল্টে দেব। দেখো, মাছ ভাজাটা যে যার পছন্দ মতো খায়, কেউ একটু অল্প কেউ একটু কড়া ভাজা, তোমরা তোমাদের পছন্দ মতো করে নিও। আমার হয়ে গিয়েছে এখানে শোল মাছ ভাজা। এবার আমি পিসগুলোকে তুলে তুলে আলাদা করে নেব তেল থেকে। এই চারটে পিস মাছ হয়ে যাওয়ার পরে আমি আরও যে বাকি তিনটে পিস আছে সেই তিনটে পিস ভেজে নেব। সেই জন্য আমি এই তিনটে পিসও দিয়ে নিলাম আর ঢেকে নিলাম। আবার এই মাছ তিনটেও হয়ে গেলে সঙ্গে সঙ্গে সেটা তুলে নিলাম। তো আমার মাছ ভাজার পর্ব শেষ হয়ে গেল। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে আর একটুখানি তেল দিয়ে নিলাম। তেলটা যখন বেশ গরম হয়ে ধোঁয়া উঠবে তখন আমি এর মধ্যে দেবো হাফ চা চামচ জিরে, একটা তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দেবো। আর এই দেখো আমার ভাজা শোল মাছগুলো, যেই ভাজা ফোড়নে সুন্দর গন্ধ উঠবে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে আমি দেবো হলুদ, লবণ, আর আমি কিন্তু দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপর পেঁয়াজটা দু এক মিনিট নেড়ে চেড়ে আমি দিয়ে নেবো হাফ চা চামচ আদা আর রসুন বাটা। আমি এখানে কেনাটা ব্যবহার করেছি, তোমরা চাইলে এমনিটাও ব্যবহার করতে পারো। এবার আমি এখানে হাফ টমেটো একটু মোটা মোটা কুচি করে দিয়ে দিলাম, মানে চার পাঁচ টুকরো দিয়েছি, মানে একটা মাঝারি সাইজের টমেটোকে আমি হাফ করেছি, সেই কুচিগুলো আমি দিয়েছি। এবার যখন এই টমেটোটা ভাজতে ভাজতে একটু নরম নরম হয়ে যাবে, সেই আমি এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে নেব। আমি এখানে একটা বেশ বড় সাইজের আলু নিয়েছি, যদি ছোটো সাইজের বা মাঝারি সাইজের আলু হয় তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারো। এরপরে এর মধ্যে আমি দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর একটুখানি গরম জল। এবার এই মশলাগুলো আমি খুব ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে কষে নেব পুরো তরকারিটা। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। টমেটোর টক ভাবটাকে অ্যাডজাস্ট করতে আমি একটু চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো। এবার আমি একটু রঙের জন্য এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। এবার আবার ভালো করে নাড়াচাড়া করে আমি তরকারিটা কষে নেব। কষতে কষতে যখন একটু তেল ছাড়া ছাড়া ভাব হবে, মানে পুরো কিন্তু একেবারে তেল ছেড়ে দেবে না, একটু যখন তেল ছাড়া ছাড়া ভাব হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়। গরম জল এখানে আমি আমার পছন্দ মতো ব্যবহার করছি, মানে আমি একটুখানি বেশি গরম জল দিচ্ছি, তোমরা চাইলে আরও মাখা মাখা করতে পারো। এবার যেই জলটা ফুটে উঠবে, মানে ঝোলটা ফুটে উঠবে, সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের টুকরোগুলো। এবার মাছের টুকরোগুলো আমি সেট করে দেবো যাতে সবকটাই ঝোলের মধ্যে ডুবে থাকে। এবার একটুখানি লবণ চিনি অ্যাডজাস্ট করে নেব, আর যা দরকার হয় দিয়ে নেব। আমার এখানে একটুখানি লবণ দরকার ছিল, তাই লবণ দিয়েছি। এবার আমি মিনিট তিনেকের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো, ফ্লেম হাইয়ে দেবো। মিনিট তিনেক পরে আমি ঢাকনাটা খুলে একবার মাছের ঝোলটাকে নাড়াচাড়া করে নেব। আর এরপরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে নেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর খুব ভালো করে সেটা ঝোল আর মাছের সঙ্গে মিশিয়ে নেব। গরম মশলা দিলে কিন্তু মাছটা খেতেও যেমন ভালো হয় আর গন্ধটাও কিন্তু দুর্দান্ত বেরোয়। আবার আমি মিনিট দুয়েকের জন্য এবার মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দেব। মিনিট দুয়েক পরে ঢাকনাটা তুলে নিলে এ দেখো কি সুন্দর লাগছে দেখতে, চারিপাশ থেকে কিন্তু তেলও বেরিয়ে এসছে। এবার ব্যাস আমাদের রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করব আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট দেবো স্ট্যান্ডিং টাইম। এই দেখো বন্ধুরা, একদম দারুণ দেখতে, দারুণ খেতে শোল মাছের রসা রেসিপি রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করো আর প্লিজ কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকে আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটা আমার দেখলে তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।